কি রে ভাই, তোগো কি আর কোনো খাইলে কাম নাই? ওইতাগো মাংনা টিয়া তোগরে ইনকাম ছাড়া তোগরে দি দিব আর কি কে? বেটাগো 60,000 টিয়া তোগরে কাল ফ্রিতে দি দিব কে? বেটারা এতই বোকাচোদা আর কি। তোরা যে ইতালে শেয়ার দেওয়া শুরু করছস, মোবাইল টোবাইল মনে হুডি যাইব যে ইতালে মেসেঞ্জারে কাল হমানে নক আইতে আছে। এই যে দিতে আছে, কোনো থামা থামি নাই। এই যে 8টার হরেতে শুরু করছে, এখন 9টা 19 বাজে, কোনো শেষ হয় না, হমানে দিতে আছে। এরে ভাই হুন, এদিন দিত না বুঝছস তুই, এডি হইলে বুয়া বুয়া, তোগরে কেউ দিত না, এডি এক্কেবারে বুয়া। বেটাগো 60,000 টিয়া তোগর কি মাংনাতে দি দিব? বেটাগো কোনো কাম টাম করন বিদে কে? এডিনের ভিতরে যাইস না, আর কোনো গায়ে মেসেঞ্জারে নক টক দিস না, নইলে হমানে হিডাই আম ব্যাকটিন রে। আর যদি দেখছি মোবাইলটা মনে হুডি যাইব যে তাহলে যার মেসেজ দেওয়ান শুরু করছে, আর মেসেজ টেসেজ দিস না, গেম খেলতারি না তোকে গোয়া নিয়ে। গেমের ভিতরে বাড়াই ইচ্ছা ধরবে ভোর কইতাম মন চাইতে আছে, কিন্তু কন কই না বড় ভাই ছোট ভাই যা আসস ভাই, কিছু কইতার না অন, তোরা আছে না, আর এই লিঙ্ক টিঙ্ক দিস না, কই দিলাম, হরের বার লিঙ্ক দিলে একেবারে অজ্ঞ অজ্ঞ করে বোর কইম। ধন্যবাদ, আজকের জন্য এটাই সমাপ্তি।